আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাচ্চাদের কামিজ ডিজাইন, নতুন একটি স্টাইল, দারুণ একটি ডিজাইন, সহজ পদ্ধতিতে কম কাপড় দিয়ে একটি অত্যাধুনিক ডিজাইন একই ভিডিওতে শিখে নিন। তার আগে ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে আসা যাক। সর্বপ্রথমে আমরা কাপড়টি ওপেন করে নেব। এক গজ চার গিরা কাপড় নিয়েছি, এখানে চারটি ভাঁজ দিয়ে নেব। কামিজের নিচের ঝুলে এক ইঞ্চি কুচি দিব, সে কারণে ফিতাটা এদিকে এগিয়ে দিয়ে নিলাম। এখন আমরা পুট নিব পাঁচ ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে নিব, সাড়ে পাঁচ ইঞ্চি নিব, এখানেও সাড়ে পাঁচ ইঞ্চি নিব। এখানে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নেব, পাঁচ ইঞ্চি ছয় সুতা নেব। বডি আঠাশ ইঞ্চি, সেই কারণে আঠাশকে পাঁচ দিয়ে ভাগ দিলে পাঁচ ইঞ্চি ছয় সুতা আসে, সেখানে এখানে পাঁচ ইঞ্চি ছয় সুতা নিতে হবে। আমরা গলাটি পরে কাটিং করে নিব। দেখেন এখন আমরা বডি আঠাশ ইঞ্চি, চার সাত আঠাশ, সেখানে সাত ইঞ্চি নিলাম, এক ইঞ্চি প্লাস করে নিলাম। পেটের মাপটা আছে এগারো ইঞ্চি, ঝুলের মাপটা থাকবে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এখন আমরা এখানে নেব সাড়ে ছয় ইঞ্চি, যেহেতু ছাব্বিশ ইঞ্চি পেটের মাপটা, এখানে আঠাশ ইঞ্চির জায়গায় এখানে সাত ইঞ্চি নিলাম, আর সেলাইয়ের জন্যে তিন পা ইঞ্চি নিলাম। আপনারাও তিন পা ইঞ্চি করে নেবেন। নেওয়ার পরে এভাবে সুন্দরভাবে এই শেপ কাটটি দিয়ে এভাবে মার্ক করে নেবেন, আর শেপ রাউন্ড শেপটা এভাবে ডট ডট দিয়ে নেবেন। গলাটি এখন কাটিং করবো না, তারপরেও আপনাদেরকে বোঝানোর জন্যে এখন আমরা এখানে দুই ইঞ্চি বাই চার ইঞ্চি গলাটি স্কোয়ার গলা হবে, আমরা এভাবে মার্ক করে নিব। এখন আমরা কাটিং করে নিব। বন্ধুরা যারা এখনও ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন অবশ্যই। আপনাদের ভালোবাসায় আমি এখন সফলতার দ্বার প্রান্তে চলেছি। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি এই ভিডিও আপলোড করে। এখন আমরা হাতা কাটিং করে নিব সুন্দরভাবে। এখানে হাতাটি কাটিং করার জন্য চারটি ভাঁজ দিয়ে নিতে হবে। সুন্দরভাবে চারটি ভাঁজ দিয়ে নিয়ে তারপরে এখানে হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নেবেন। এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য দুই সাইডে কিন্তু বাড়তি নিতে হবে। আমরা রাউন্ড শেপটা ডাউন দিব আড়াই ইঞ্চি, সেখানে এখন এখন ডট ডট দিয়ে রাউন্ড শেপটা মিল করে নেবেন। এভাবে আপনারা এভাবে মিল করে নেবেন। দেখেন এখানে চেগান অবশ্যই দিবেন আপনারা। এই লাল কাপড়গুলো দিয়েই, টুকরা একটা লাল কাপড় দিয়েই আমরা ডিজাইন করব। অত্যাধুনিক একটা ডিজাইন হবে। ভিডিওটি টানাটানি করবেন না। কোন সময় কোন টিপস আমি শেয়ার করব আপনাদের সঙ্গে, পরে মিস করবেন, পারবেন না পরে।
দেখেন এখানে গলার পট্টির কাপড়টা চারটি ভাঁজ দিয়ে নিয়ে নিচে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে এখন আমরা কাটিং করে নিব। এখন আমরা একটা কাঁচা সেলাই দিয়ে নেব, একটি করে সেলাই দিয়ে নেব। পট্টির কাপড়টা সুন্দরভাবে একই মাপের যেন হয় সেইভাবে সেলাইটি দিয়ে নেব। দেখেন এখন সুন্দরভাবে মিল করে ধরে দুই সুতা পরিমাণ ডান পাশে কাপড় রেখে সেলাইয়ের জন্য সেলাই মার্জিন রেখে তারপরে সেলাইটি দিয়ে নেব। সুন্দরভাবে মিল করে ধরতে হবে। আমরা অতিরিক্ত কাপড়গুলো কাটিং করে নেব। এখানে একটু করে কাটিং করে নিব, সেলাইটা যেন না কাটে সেদিকে খেয়াল রাখবো। আপনারা এভাবে একটা করে চাপ সেলাই দিয়ে নেবেন, সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে চাপ সেলাই দিয়ে নেব এভাবে, তাহলে ফিনিশিং আসবে ভালো, আপনার কাজের অনেক সুনাম হবে, দর্শকও আসবে আপনার কাজ দিতে। সুন্দরভাবে এভাবে আপনারা সেলাইগুলো দিয়ে নেবেন, সেলাই মার্জিন রেখে সুন্দরভাবে এভাবে একটু করে কাটিং করে নিলে গলাটা ঘুরাইলে ফিনিশিং হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং আসে, তা না হলে ফিনিশিং কম আসে, সমস্যা হয়ে যায়। সেলাই চাপ সেলাইটা উপরের দিকে বেরিয়ে আসে। এখন আমরা পুটটা সেলাই দিব। দেখেন টেলারিং নিয়মেই এই পুটটি সেলাই দিব। দুইটি মাথা এক পাশে ভাঁজ দিয়ে নিয়ে সেলাইটি দিয়ে নেবেন। দেখেন এই যে সতর্কভাবে দেখেন, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। একটা ভাঁজ দিয়ে নিলাম আর ওই পট্টির কাপড়টা এইদিকে টান দিয়ে নিলাম। এখন এখানে সেলাই দিলে এই ডান পাশে যে কাঁচা মাথাগুলো আছে, এই মাছ কাঁচা মাথাগুলো একদম দেখা যাবে না, হার্ড ফিনিশিং আসবে, দুই পাশে সদর হবে। বড় বড় টেইলার্সে এইভাবে সেলাই দেয়। দেখেন আমি লাইভ প্রুফ দেখাই দিতেছি। দেখেন হার্ড ফিনিশিং আসছে, দু পাশে সদর সাইড হয়ে গেছে। আমি এখন মেশিন দিয়েই পট্টির কাপড়টা সেলাই দিয়ে নেব। দেখেন এভাবে এভাবে কিন্তু মিল করে ধরতে হবে, হাত দিয়ে স্কুল করে ফিনিশিং দিয়ে নেবেন, আঙ্গুল দিয়ে ক্যাকড়া দিয়ে এরকম দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিয়ে এভাবে ধরবেন আর সেলাইটা দিয়ে নেবেন। এখানে যদি আপনার মিল করে না ধরেন তাহলে কিন্তু ফিনিশিং আসবে না, ভিতরে কাপড় লুজ থাকলে পরে উপাশে ঢেউ দেখা যাবে। আর কুচির কাপড়গুলো সুন্দরভাবে এভাবে দুইটি পার্ট করে একই জায়গায় করে এভাবে আস্তে আস্তে কুচিগুলো আপনারা দিয়ে নেবেন। সুন্দরভাবে কুচিগুলো যেন একই মাপে হয় সেদিকে খেয়াল রাখবো, তাহলে কুচিগুলো পারফেক্ট হবে। এখন দেখেন নিচে এইভাবে উল্টা সিধা দেখে একটু মিল করে ধরে সেলাই মার্জিন বাদ রেখে সেলাইটি দিয়ে নেব আমরা। আপনারা এইভাবে সেলাইগুলো দিয়ে নেবেন। বন্ধুরা ভিডিওটা টান দেবেন না, যারা কামিজের সাইডে চিকন পাইপিং লাগাইতে পারবেন না তাদের জন্য আজকের ভিডিওটি দেখবেন। আমি সাইড দিয়ে চিকন লাল পাইপিং সেটিং করব, অত্যাধুনিক একটি ডিজাইন হয়ে যাবে, আপনারাও পারবেন। খুব সহজ পদ্ধতিতে আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতেছি।
এই চিকন পাইপিংয়ের ভিডিও আপনাদের আর দেখা লাগবে না আজকে দেখলে পরে। আর কামিজের সাইডগুলো আঁকা বাঁকা হবে না, হার্ড ফিনিশিং আসবে। আমার মতো করে যদি আপনারা সেলাই দেন দিতে পারেন তাহলেই হান্ড্রেড পারসেন্ট হবে ডিজাইনটা। এভাবে আপনারা মাপগুলো দিয়ে নিয়ে তারপরে সেলাইটি দেবেন। আমি এই মার্জিন দিয়েছিলাম, মার্জিনের এখানে সেলাইটি দিয়ে নিতেছি। যদি আপনার কাটিং সঠিক থাকে, এখানে ফিতা না ধরলেও আপনার বডির মাপটা একুরেট আসবে। আর যদি আপনার কাটিংয়ের সময় সেলাই মাপগুলো সঠিক না থাকে তাহলে কিন্তু মাপগুলো সঠিক আসবে না। দেখেন এইভাবে ভাঁজ দিয়ে নেব সুন্দরভাবে, এভাবে ভাঁজ দিয়ে নিয়ে এখন এই পাইপিংয়ের কাপড়টাও আমরা আয়রন করে ভেঙে নিয়েছি, ভিতরে ঢুকিয়ে দিতে হবে এভাবে। এক সুতা পরিমাণ, এখানে এক সুতা পরিমাণ ডান পাশে রেখে সেলাইটি দিয়ে নেব। ভিতর সাইডে পুরা পাইপিংটা দেখা যাবে আর বাইরের সাইড দিয়ে হালকা একটু করে দেখা যাবে, তাহলেই কিন্তু সুন্দর দেখা যায়। বন্ধুরা, এত কষ্ট করে ভিডিওগুলো বানাইতেছি আমরা, এখন কিন্তু রমজান মাস, তারপরও দেখেন আজ রাত্রের একটা বাজে এই ভিডিওগুলো করতেছি। নীরব, চারিদিকে নিস্তব্ধ, কোনো ব্যাক সাউন্ড নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমি এত কষ্ট করে আপনাদের উপকারের লক্ষ্যে এই ভিডিও তৈরি করতেছি। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। পেজটা পাশাপাশি পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সুন্দরভাবে এই ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে একটু করে বের করে দিবেন কাপড়টা। এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। যেরকম আমরা অন্য অন্যান্য কামিজের সাইডে দুইটা করে সাইডে সেলাই দিই, এটা তো দুইটা করে সেলাই দিতে হবে, কারণ নিচে এই পাইপিংয়ের কাপড়টা আছে। এই সেলাই যতটুক পরিমাণ আমরা দিতেছি, নিচের অংশেও কিন্তু অতটুক পরিমাণ পাইপিংয়ের কাপড়টা আছে, সেই কারণে ডাবল সেলাই হইতেছে নিচের দিকে। আপনারা এভাবে সেলাইটা দিয়ে নেবেন। আজকের পর থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট এই চিকন পাইপিংগুলো আপনার জামাতে ডিজাইন করতে পারবেন খুব সহজে।
এখানে কিন্তু ভিতরে মাথাটা একটু ঢুকিয়ে নিতে হবে, ঢুকিয়ে নিয়ে তারপরে সেলাইটি দিবেন। যদি এখানে বাইরের সাইডে পাইপিংয়ের মাথাটা থাকে তাহলে কিন্তু ব্যবহার করলে বাইরে বেরিয়ে আসবে, তখন কিন্তু বিশ্রী লাগবে। দেখেন এই যে আমার বাম পাশে উল্টা সাইডে কিন্তু পুরা পাইপিংটা দেখা যাইতেছে, আর সদর সাইডে সামান্য একটু দেখা যাবে। যদি আপনাদের পাইপিংয়ের কাপড় শর্ট পড়ে, যেহেতু এটা টুকরা কাপড় দিয়ে পাইপিংটা দিয়েছি সেই কারণে জয়েন দেওয়া লাগতেছে। আপনাদেরও যদি জয়েন দেওয়া লাগে এভাবে জয়েন দেবেন, কোনো সমস্যা নেই, বোঝাও যাবে না যে এখানে জয়েন্ট আছে। বন্ধুরা, ভিডিওটা আমাকে অনেকে কমেন্ট করেছেন যে ভিডিওর স্পিড বেশি হয়। বন্ধুরা, আমি দীর্ঘদিন যাবৎ এই ইউটিউবে কাজ করতেছি। ভিডিও যদি একদম স্লো মোশন করে আপনাদের জন্য বোঝানোর জন্য দেই, আপলোড করি, তাহলে কিন্তু অনেকে ভিডিওটা স্কিপ করে চলে যায়, ভিডিওটা দেখে না। আমার ভিডিওতে তেমন একটা ভিউ আসে না, সেই কারণে সেই কারণে শর্ট টাইমে আপনাদের মূল্যবান সময় যাতে নষ্ট না হয় সেই কারণে একটু স্পিড করে আমি ভিডিওগুলো তৈরি করতেছি, তাতে মোটামুটি রেজাল্ট ভালো আসতেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলগুলো যেন, সবার চ্যানেল যেন মনিটাইজেশন হয়, দুই চার টাকা ইনকাম করতে পারি। দেখেন এখানে হাতাতেও কিন্তু এই চিকন পাইপিংটা এক সুতা পরিমাণ একটু বের করে দিয়ে এই সেলাইটি দিয়ে নেব আমরা। তাহলে দেখেন একটু করে বের করে দেবেন, এভাবে সামান্য একটু করে বের করে দেবেন, বেশি বের করলে কিন্তু ভালো লাগবে না, সে কারণে আমি কম করে দিতেছি, আপনারাও কম এক সুতা পরিমাণ বের হলেই চলবে। এখানে যদি দুই সুতা বের করে দেন তাহলে কিন্তু বিশ্রী লাগে, খারাপ দেখা যায়। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে দুই সুতাও বের করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার রুচি যেরকম সেরকমই হবে। সুন্দরভাবে এভাবে আমরা সেলাই দিয়ে নেব, আর অতিরিক্ত কাপড়গুলো কাটিং করে নিব। এখানেও ডাবল সেলাই দিয়ে নিতে হবে সুন্দরভাবে, এভাবে আপনারাও ডাবল সেলাই দিয়ে নেবেন। বন্ধুরা, আমি আবারও আরেকটি কথা না বলেই পারছি না, যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই প্লিজ ভিডিওটা লাইক, ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত মতামত জানাবেন অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে।
সুন্দরভাবে এভাবে সেলাইগুলো দিয়ে নেব আমরা, আপনারা এভাবে সেলাই দিয়ে নেবেন। বাচ্চাটার স্বাস্থ্য অনেক বেশি, সেই কারণে মুহুরির মাপটা একটু বেশি দিলাম আমি। আপনাদের মাপ মতোই আপনারা দিবেন। দেখেন কত পারফেক্ট একটা ডিজাইন হয়ে গেল। দেখেন এখানে আর মোহরের মাপটা ধরে দেখবেন আগে মিলে কিনা। সুন্দরভাবে এভাবে ভিতরে হাতাটা ঢুকিয়ে দিয়ে ভিতর থেকেই সেলাইটি দিয়ে নেব আমরা। আপনারা এইভাবে হাতা সেটিং করবেন, তাহলে ভালো হবে। এখানে যদি আপনার কোনো একটা পার্ট কম বেশি হয়ে যায়, ছোট হয়ে কম পড়ে, সেই পার্টটি একটু টান দিবেন, তাহলেই হাতাটা সেটিং ভালো হবে, অ্যাডজাস্ট হবে, খোলা লাগবে না। এভাবে ভিতরে দিবেন, এভাবে ধরবেন। আমার হাতের দিকে খেয়াল করেন, তাহলে আপনারাও এইভাবে হাতাটি সেটিং করতে পারবেন খুব সহজেই। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করেননি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। লাইকটা দিলে আমরা অনেক উপকৃত হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুক টাইমলাইনে, ওখান থেকে দেখে আবারও শিখতে পারবেন খুব সহজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।